কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো সকল ভাই আমাকে একটা বিষয় রিকোয়েস্ট করছে যে আচ্ছা আমরা আমাদের সেলফিন নাম্বারটা পরিবর্তন করতে চাই, যেটা খুলছে ওইটা হয়তো ওই সময় খেয়াল করি নেই, হ্যাঁ, বা পিন ভুল হয়ে গেছে, বা অনেকদিন কিছু করি নেই, ব্যবহার করি নেই। তো এখন চাইতেছি যে ওই নাম্বারটা বাদ দিয়ে আমি নতুন নাম্বারে সেলফিনটা কমপ্লিট করতে মানে করবো আর কি, নিয়ত করছি। তো এক্ষেত্রে কি কোনো সমাধান আছে? একজন না দুজন এরকম বহুত ভাই আমাদের বলছেন, ভাই আপনাদের নিয়েই সবসময় কাজ করি এবং আপনাদের কিভাবে সুবিধা হয়, কীভাবে আপনাদের একটু শান্তি দেওয়া যায়, মানে এই এই বিষয়টায় কীভাবে আপনারা একটু মানে টেনশন মুক্ত করতে পারেন, এই চেষ্টাই সবসময় করি। তো যাদের সেলফিন নাম্বার আছে এখন থেকে অ্যাপ থেকেই কিন্তু করা যাবে। তবে এই আপডেটটা আসে না, সম্ভবত সামনে ডিসেম্বরের পরেও আসতে পারে, এর আগেও আসতে পারে। তবে আপনাদেরকে আপনার সরাসরি দেখাবো। অ্যাপ থেকে যদি আপনি দেশের দেশের নাম্বার দিয়ে যদি করে থাকেন তো এটাও পরিবর্তন করতে পারবেন অন্য নাম্বারে। আবার যদি বিদেশি নাম্বার দিয়ে করে থাকেন এটাও কিন্তু বাংলাদেশের নাম্বারে কনভার্ট করতে পারবেন। মানে এই সিস্টেমটা ইনশাল্লাহ আনা হবে সামনের দিকে, যেটা আমাকে জানিয়েছে ইসলামী ব্যাংক। তো আমি আপনাদেরকে সেই স্ক্রিনশটটায় মানে কমেন্টটা দেখাবো, কারণ আপনাদের নিয়েই কিন্তু সবসময় কাজ করি এবং চাই আপনারা কীভাবে একটু মানে টেনশন ফ্রি থাকেন সেই চেষ্টাই করি। তো চলেন আমি দেখাই। আমি প্রশ্ন করছি যে এইখানে মানে অনেকজন বিদেশে আছে, তো তারা তো আর আইসা পরিবর্তন করতে পারবে না, বা প্রবাসী বসে পরিবর্তন করার সিস্টেম নেই। তো এই জিনিসটা তো অ্যাপে করলে ভালো হয়। তো আমি প্রশ্ন করছিলাম ইসলামী ব্যাংক আমার কী উত্তর দিয়েছে দেখেন। এই দেখেন, আমি ইসলামী ব্যাংকের পেজে যেয়ে প্রশ্ন করছিলাম, আপনারাও প্রশ্ন করবেন আপনাদের মনের টাকা আমার থেকে সেখানে আরও বেশি ভালো পাবেন। তো অ্যাপ থেকে সেলফিনের নাম্বার আমি বলছি অ্যাপ থেকে কি এটা হবে না বা হবে হবে নি না? তো বলছে অ্যাপ থেকে সেলফিন নাম্বার পরিবর্তন চালু করার প্রক্রিয়া চলছে, আপাতত আপনার শাখার সেলফিন কর্মকর্তার মাধ্যমে নম্বর পরিবর্তন লিখিত আবেদন নিতে পারেন। আর এটা তো অনেক ঝামেলা, আপনারা জানেন যে কেস করা লাগে, এই নাম্বারটা হারাই গেছে, এনতান হাবি জাবি বহুত ঝামেলা, একটা ফর্ম ফিল আপ করা লাগে, মানে খুবই পেরেশানির মধ্যে। তো আশা করি ইনশাল্লাহ আপনাদের যা যেটা চাইছেন আপনারা সেটা ইনশাল্লাহ পূরণ হবে, এই অ্যাপ থেকেই যাবে। তবে একটু ওয়েট করতে হবে সামান্য, যে কোন সময় আসে ডিক্লারটা এটা আপনারা নিজেরাই জানতে পারবেন। এবং সে প্রক্রিয়া এমন হতে পারে যে আপনি নাম্বারটা পরিবর্তন করবেন, আপনার নতুন করে আবার এনআইডি দিতে হয় দেওয়া হতে পারে বা পাসপোর্ট দেওয়া হতে পারে, এই এই আর কিছু না। তবে ইনশাল্লাহ সেতটুকু আপনাদেরকে জানানো হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন সেই বিষয়টা জানার জন্য, এবং এ জাতীয় আরও অনন্য ভিডিও আমরা নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।